বাংলাদেশ আর চীনের মধ্যে ইতিহাসে প্রথমবারের মতন একটা যৌথ সামরিক মহড়া বা জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ হইতে যাইতেছে। আর চীনের মতন একটা দেশের সাথে যৌথভাবে সামরিক মহড়া দিতে পারা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা হিসেবে অনেক বিশেষজ্ঞই মনে করতেছেন। আর বাংলাদেশ এখন চীনের সাথে একটা যৌথ সামরিক মহড়া দিতেছে, খুব ভালো মতনই আশা করি আপনি বুঝা গেছেন এখানে ইন্ডিয়া নাক গলাবে। আর ইন্ডিয়া কিন্তু অলরেডি বইলা দিছে ওরা এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের দিকে তীক্ষ্ণ নজর রাখবে। তো এই যৌথ সামরিক মহড়াটা আসলে কি, এইটার মাধ্যমে বাংলাদেশ চায়নার সম্পর্কে আসলে কি প্রভাব পড়বে, ভারত আসলে ব্যাপারটা নিয়ে এতটা উদ্বিগ্ন কেন, এই সবগুলা ব্যাপার নিয়েই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
For the first time ever, China and Bangladesh will conduct joint military drills.
Joint military এক্সারসাইজটা কি? একাধিক দেশের যে সামরিক বাহিনী আছে সম্মিলিতভাবে ওরা কিছু ট্রেনিং করে, কিছু অ্যাক্টিভিটি করে। সেটা হইতে পারে আর্মিদের ট্রেনিং কিংবা নেভি নৌবাহিনীর ট্রেনিং কিংবা এয়ারফোর্স বিমান বাহিনীর ট্রেনিং। আপনাদের মনে বাচ্চাদের মতন একটা কোশ্চেন আসতেই পারে, কি দরকার ভাই একসাথে এইরকম ট্রেনিং করা? এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের গুরুত্ব আসলে অনেক রকম হইতে পারে। দুইটা দেশ একে অন্যকে যে বিশ্বাস করতে পারে, তাদের মধ্যে যথাযথ ট্রাস্ট বিল্ড আপ করা, তাদের মধ্যে একটা কনফিডেন্স আনা, এই জিনিসটা এই ধরনের মিলিটারি এক্সারসাইজের মাধ্যমে অনেক ভালোভাবে কাজ করে। অন্যদিকে দুইটা দেশই যেমন বাংলাদেশ, চায়না, ওরা ওদের টেকনোলজি শেয়ার করতেছে, ওদের স্কিল শেয়ার করতেছে, ইনফরমেশন শেয়ার করতেছে, এতে করে দুইটা দেশই নিজেদেরকে পজিটিভ ভাবে প্রভাবিত করতেছে। কিন্তু এইটার একদম আসল উদ্দেশ্য যেটা, দুইটা দেশের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটানো। এখন আপনি প্রশ্ন করতে পারেন এইটা যে সম্পর্কের উন্নতি ঘটায় এটার কিছু এক্সাম্পল আমারে দেন তাইলে। এই যৌথ সামরিক মহড়ার কনসেপ্ট কিন্তু একেবারে ইতিহাসে নতুন না। এর উদাহরণ হিসেবে আমরা বিখ্যাত মালাবার এক্সারসাইজের কথা বলতে পারি, যেটা কিনা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। বাংলাদেশ আর চায়নার মধ্যে যেরকম যৌথ সামরিক মহড়া, মালাবার এক্সারসাইজ হইতেছে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা যৌথ নৌবাহিনীর মহড়া, জয়েন্ট নেভাল এক্সারসাইজ, যেটা কিনা ভারত মহাসাগরে হয়ে থাকে। পরবর্তীতে কি হয়, জাপান দুই হাজার পনেরো সাল থেকে এটার পার্মানেন্ট মেম্বার হয়। জাপানও দুই হাজার পনেরো সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ডিয়ার সাথে একসাথে এক্সারসাইজ করতেছে। আর পরবর্তীতে অস্ট্রেলিয়া দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালে এই এক্সারসাইজে অংশ নেয়। ফলে কয়টা পক্ষ হইল? চারটা পক্ষ, ইন্ডিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান আর অস্ট্রেলিয়া। যেহেতু এখানে চারটা দেশ একসাথে এক্সারসাইজ করতেছে, তাই এইটাকে বলা হয় কোয়াড্রিল্যাটারাল এক্সারসাইজ। আর এই কোয়াড্রিল্যাটারাল থেকে সংক্ষেপে কোয়াড নামটা আসছে। আশা করি আপনারা কোয়াড জোটের নাম অনেক শুনছেন ইতোমধ্যে। এই চারটা দেশ কিন্তু চায়নার বিপক্ষে কাজ করে। এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের মাধ্যমেও কিন্তু এরা ফ্রি, ওপেন আর ইনক্লুসিভ ইন্দো প্যাসিফিক নিশ্চিত করতে চায়। সাধারণত এই ফ্রি, ওপেন আর ইনক্লুসিভ ইন্দো প্যাসিফিক এই জিনিসটা ইউএসএরই লক্ষ্য। এইটা তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মূল লক্ষ্য। মানে চায়নার বিপক্ষে আছে এইরকম যারা, তারা সবাই একসাথে হইছে একটা লক্ষ্য নিয়ে। তার মানে এই কোয়াডের মিলিটারি এক্সারসাইজ দেখে আপনারা বুঝতে পারতেছেন যৌথভাবে সামরিক মহড়া দেওয়ার একটা অন্যতম উদ্দেশ্য নিজেদের মধ্যে একাত্মতা, ইউনিটি শো করা এবং একই সাথে তাদের যে পটেনশিয়াল শত্রু আছে তাদেরকে একটা সিগন্যাল দেওয়া যে দেখ ভাই, আমরা কিন্তু একসাথে আছি, আমাদের সাথে কোনো উল্টাপাল্টা জিনিস করতে গেলে কিন্তু খবর করা ফেলামো। এখন বাংলাদেশ আর চায়নার মধ্যে যে জয়েন্ট মিলিটারি এক্সারসাইজটা হইতে যাইতেছে, এইটার নাম দেওয়া হয়েছে golden friendship two thousand twenty four, যেখানে চাইনিজ মিলিটারি ফোর্সরা বাংলাদেশে ভিজিট করবে। বেইজিং যেটা বলছে, এই ট্রেনিংটা মূলত হবে জাতিসংঘের পিস কিপিং এর অ্যান্টি টেরোরিজম অপারেশনের ট্রেনিং, যেখানে কিনা কিভাবে হাইজ্যাক করা বাস থেকে হোস্টেজদেরকে রেস্কিউ করতে হয়, টেরোরিস্টদের ক্যাম্প কিভাবে ধ্বংস করতে হয়, এসব নিয়ে এক্সারসাইজগুলো করা হবে। এখন আপনার প্রশ্ন হইতে পারে, তো এখানে সব তো খুব ভালো ভালো কাজই হইতেছে, দুই দেশ মিলে অ্যান্টি টেরোরিজমের ট্রেনিং করতেছে, তাইলে এটা নিয়ে ভাই ইন্ডিয়ার এত টেনশন কেন? চায়নার কাছে এই এক্সারসাইজটা এতটা গুরুত্বপূর্ণ কেন? দেখেন, চায়না এবং ভারত দুই পক্ষই বাংলাদেশকে নিজেদের কাছ থেকে ছাড়তে চায় না। চায়নার জন্য বাংলাদেশ খুবই ইম্পর্টেন্ট হওয়ার একটা অন্যতম কারণ হইতেছে বঙ্গোপসাগর। এইটার মাধ্যমে চায়না খুব সহজেই ইন্ডিয়ান ওশেন বা ভারত মহাসাগরে এক্সেস পাইতে পারে। আর ইন্ডিয়া তো স্বভাবতই চায় না সাউথ এশিয়া বা দক্ষিণ এশিয়ার মধ্যে চাইনিজ ইনফ্লুয়েন্স বাড়ুক, এই জায়গাটায় ইন্ডিয়া একাই রাজত্ব করতে চায়। ইউএস এর একটা থিঙ্ক ট্যাঙ্ক যার নাম আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউট, তাদের মতে বাংলাদেশে চায়নার ইনভেস্টমেন্ট সাত বিলিয়ন ডলারের অধিক আর তেইশ বিলিয়ন ডলারের কাছাকাছি অঙ্কের construction contract China already Bangladesh থেকে পাইছে। আমরা যখন কয়লা খনি ভিজিট করতে গেছিলাম বড়পুকুরিয়ায়, ওইখানেও কিন্তু প্রচুর চাইনিজ শ্রমিক ছিল। আমরা একটা গেটের সামনে দাঁড়ায় পোস্ট দিছিলাম যেটার উপরে চাইনিজে কথা লেখা ছিল। চীন অলরেডি বাংলাদেশের ভিতরে প্রচুর কনস্ট্রাকশনের কাজ করছে এবং সামনে হয়তো করবে। আপনি খুব সহজেই বুঝতেছেন চায়না এত টাকা পয়সা খরচ করতেছে বাংলাদেশের পিছনে, তারা বাংলাদেশের একটা বিশ্বস্ত পার্টনার হইতে চাইতেছে। আর এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজটাও কিন্তু তার একটা এক্সাম্পল। চায়না বাংলাদেশকে স্থল, নদী, আকাশ সব দিক থেকেই সাহায্য করতে চাইতেছে, আর তাই তারা ট্যাঙ্ক, ফাইটার জেট, সাবমেরিন এইসবও পাঠাইছে। অন্যদিকে ইন্ডিয়া এইটা নিয়ে বেশ শঙ্কিত। ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির স্পোক্সপারসন রণধীর জয়সওয়াল এই ব্যাপারে মিডিয়াতে মুখ খুলছেন আর বলছেন যে তারা তাদের প্রতিবেশী দেশে কি হচ্ছে না হচ্ছে সেসবের দিকে কড়া নজর রাখবেন, সেগুলা ইন্ডিয়ার ইন্টারেস্টকে যদি কোনোভাবে প্রভাবিত করে তবে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। সো ইন্ডিয়ার এত উদ্বিগ্ন হওয়ার কারণ ইন্ডিয়া ভালোভাবেই জানে যে এই ধরনের মিলিটারি এক্সারসাইজের ফল আসলে কি হইতে পারে, কারণ ইন্ডিয়া নিজেরাই তো কোয়াডের ভিতরে একটা মিলিটারি এক্সারসাইজ করে। আর এর আগেও কিন্তু ইন্ডিয়ার কারণে অনেক চাইনিজ প্রজেক্টে বাংলাদেশকে চ্যালেঞ্জ ফেস করতে হইছে। একটা এক্সাম্পল হিসেবে সোনাদিয়া পোর্ট প্রজেক্টের কথা বলা যায়। সোনাদিয়া হইতেছে কক্সবাজারের কাছাকাছি একটা দ্বীপ, যেইটার মধ্যে চাইনিজরা একটা পোর্ট প্রজেক্ট করতে চাইছিল যাতে করে বাণিজ্য আর যোগাযোগ দুইটারই উন্নতি হয়। কিন্তু ইন্ডিয়া এটা নিয়ে অনেক কনসার্ন দেখাইছে যাতে করে এই প্রজেক্টটা সাকসেসফুল না হয়, কারণ এর মাধ্যমে বঙ্গোপসাগরে চাইনিজ ইনফ্লুয়েন্স বাইরে যাইত। এই ভয়ে দিন শেষে এনভায়রনমেন্টাল কনসার্ন, পরিবেশ ক্ষতিগ্রস্ত হইতে পারে, এই অজুহাতে এই প্রজেক্টটা ক্যান্সেলড হয়ে যায়। সো এটা আপনারা বুঝেন ইন্ডিয়া আসলে সব বিষয়ে বাংলাদেশের উপরে দাদাগিরি দেখাইতে চায়। আর যখন চায়নার সাথে একটা মিলিটারি এক্সারসাইজের কথা উঠতেছে, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতন চাইনিজদের সাথে এরকম একটা মিলিটারি এক্সারসাইজ, সেইখানে ইন্ডিয়ার যে আসলে চিন্তার শেষ নাই, এই জিনিসটা হওয়াটাই স্বাভাবিক ছিল। তবে আশার কথা হইতেছে বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার চায়নার মধ্যে এই যে ভেজাল, এটা খুব ভালো মতন ব্যালেন্স করে আসছে এতদিন। শেষ দুই হাজার তেইশ সালে বাংলাদেশ যে ইন্দো প্যাসিফিক আউটলুক প্রকাশ করছিল, সেখানেও খুবই সুন্দরভাবে ভারত, চায়না, ইউএসএ সবার মধ্যে ব্যালেন্স করে চলছে বাংলাদেশ। সো এইবারও আশা করা যায় বাংলাদেশ যাই করবে দুই পক্ষের মধ্যে ব্যালেন্স করেই চলতে পারবে। আমরা অনেকেই আসলে বাংলাদেশকে একটা খুবই তুচ্ছ দেশ হিসাবে দেখি। অনেকেই ভাবে ইউএসএ তো বাংলাদেশের পাত্তাই দেয় না, এই জন্য বুঝি বাংলাদেশের কোয়াড থেকে লাথি মেরা বাই করে দিছে। কিন্তু ব্যাপারটা ভাই টোটালি ভুয়া, এইরকম কোনো কিছুই হয় নাই। জিও পলিটিক্সে বাংলাদেশের ইম্পর্টেন্স আসলে যে কতটা বেশি, এইটা এই ধরনের মিলিটারি এক্সারসাইজ কিংবা ইন্ডিয়ার উদ্বিগ্ন হওয়া দেখেই বোঝা যায়। বঙ্গোপসাগরের জন্যই কিন্তু বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইম্পর্টেন্স অনেক বাইরে গেছে। অন্যদিকে এই দেশটাই অনেক বড় বড় দেশের জন্য ইনভেস্টমেন্টের একটা আদর্শ জায়গা। সো দিন শেষে আমরা নিজেদেরকে তুচ্ছ হিসাবে রিপ্রেজেন্ট না করি, বরং আমরা আমাদের এই ছোট্ট দেশটাকে নিয়েই গর্বিত হই আর নিজেরা নিজেদের জায়গা থেকে যতটা সম্ভব কন্ট্রিবিউট করতে থাকি। এই জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ নিয়ে যদি আরেকটা ভিডিও দেওয়া দরকার হয় আমি আরেকটা দিব, বাট বাংলাদেশের হিস্ট্রিতে এত ইম্পর্টেন্ট একটা ঘটনা, এটা নিয়ে যদি কোনো ভিডিও না বানাই তাইলে এইটা অনেক বড় একটা ব্ল্যাঙ্ক থাইকা যেত আসলে চ্যানেলের মধ্যে। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। কাট।